আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমাদের বাজেট ফ্রেন্ডলি কেসিং দরকার। তো আসলে বাংলাদেশ মার্কেটে যারা ভালো ভালো কেসিং ইম্পোর্ট করছেন তাদের মধ্যে অ্যাপটেক কিন্তু চমৎকার কেসিং ইম্পোর্ট করে থাকেন বাংলাদেশে। আমার মনে হয় যে অ্যাপটেকের এই কেসিংগুলো যদি আপনার পছন্দ তালিকায় রাখেন মোটামুটি একটা রাইট ডিসিশন হয়ে যাবে এবং বাজেটের মধ্যে তারা বেশ ভালো কোয়ালিটির কেসিংগুলো ইম্পোর্ট করছে বাংলাদেশে। তো বন্ধুরা, আজকে এখানে আমি মোটামুটি ষাটটা কেসিং রেখেছি। অ্যাপটেকের যে মডেলগুলো এখন মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, খুব বাজেট ফ্রেন্ডলি কেসিং এগুলো। আমি প্রাইস যেটা ধরেছি সেটা হচ্ছে একত্রিশশো টাকা থেকে তিন হাজার সাতশো টাকার আশেপাশে। একত্রিশশো থেকে তিন হাজার সাতশো টাকা মানে আমাদের অ্যাভারেজে বাজেটগুলো কিন্তু হয় তিন হাজার থেকে চার হাজার টাকার মধ্যে বেশি। সো আমার মনে হয় যে এই সাতটা মডেলের মধ্যে আপনি যে কোনো একটা মডেল যদি নিশ্চিন্তে পছন্দের তালিকা রাখেন তাহলে অবশ্যই আপনার কষ্টের টাকায় সেরা জিনিসটা হয়ে যাবে। তো এই পাশ থেকে আমি যে সাতটা মডেল রেখেছি আমি একটা একটা করে একটু কথা বলবো আপনাদের সাথে, আপনারা একটু আসেন আমার সাথে। প্রথমত এখানে একটা মডেল আছে, এটা হচ্ছে অ্যাপটেকের eight three zero three white ভেরিয়েন্টের। এটা দুটি ভেরিয়েন্টে পাওয়া যায়, মোটামুটি বাজেট ফ্রেন্ডলি। ছয়টা ফ্যান থাকে অ্যাপটেকের, এখানে মোটামুটি ছয়টা মডেলে ছয়টা ফ্যান আছে। আর উপরে হচ্ছে আপনার অ্যাজ ইউজুয়ালি যেটা থাকে ইউএসবি পোর্ট তিনটা করে আছে প্রত্যেকটা কেসিংয়ে, ম্যাগনেটিক ডাস্ট ফিল্টারটা আছে। এরপরে আপনি যদি দেখেন এখানে কুলিং সিস্টেমটা কিন্তু যথেষ্ট ভালো। টপে এটাতে মেশ আছে। Eight three zero three W মডেলটা, এটা হয়তো আপনি ছত্রিশশো টাকার আশেপাশে পাবেন। অন্যান্য যে কেসিংগুলো আছে তারা চারটা ফ্যান ব্যবহার করে, অ্যাপটেকের অধিকাংশ কেসিংগুলোতে মোটামুটি ছটা করে ফ্যান আছে। এরপরে আর একটা কেসিং আছে এখানে, এটা হচ্ছে অ্যাপটেকের আর টোয়েন্টি ওয়ান মেটাল, মোটামুটি তিনটা ইউএসবি পোর্ট আছে, একটা ইউএসবি থ্রি সহ। টপে ডাস্ট ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে। সামনে যেটা আছে এটা একটা গ্লাস, এটাতে আরও একটি ভ্যারিয়েন্ট হয়, সেটা হচ্ছে এটা মেশ টাইপ। তবে R twenty one metal glass এই মডেলটি হচ্ছে খুব ট্রেন্ডিংয়ে থাকা এবং বাজেটের মধ্যে খুবই ভালো। আপনি নিশ্চিন্তে এটাকে আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। এটা নিতে চাইলে হয়তো আপনাকে ছত্রিশশো টাকার আশেপাশে খরচ করতে হবে এবং এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির কেসিং। সাইটে যে দরকার হচ্ছে কেবল ম্যানেজমেন্টের জায়গা মোটামুটি আছে। এগুলো অধিকাংশগুলো হচ্ছে মাইক্রো এটিএক্স মাদারবোর্ডের জন্য, তবে আপনি এটিএক্স মাদারবোর্ডগুলো লাগানো যায় একটু টাইট টাইট হয়ে যায়। এরপরে যদি আমরা আরেকটা মডেলে আসি, এটা মডেল হচ্ছে এইট থ্রি জিরো থ্রি একটা মডেল। এটা ফুল মেশ একটা কেসিং, পিছনে একটা ফ্যান আছে, টপে দুটি, সামনে তিনটে, মোট ছয়টা ফ্যান আছে। তিনটা ইউএসবি পোর্ট আছে, অডিও পোর্টগুলো আছে এবং এখানে এআরজিবি কন্ট্রোলের জন্য একটা বাটন আছে, পাওয়ার বাটন আছে। এটা খুবই একটা প্রিমিয়াম কোয়ালিটির কেসিং, তিন হাজার আটশো টাকার আশেপাশে আপনি পেয়ে যাবেন। আমার মনে হয় যে আপনি নিশ্চিন্তে এই কেসিংটাকে আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। Same eight three zero three একটা ব্ল্যাক ভেরিয়েন্টে পাওয়া যায়, এটা তো সেম কনফিগার আছে, শুধুমাত্র কালার আলাদা, একশো টাকার দাম কম থাকে এটাতে। এটা তো আপনি নিতে পারেন, মডেল হচ্ছে eight three zero three B. এ পাশে আর একটা মডেল আছে অল্প বাজেটের মধ্যে বেশ ট্রেন্ডিংয়ে থাকা, এটা হচ্ছে three zero five dash A zero three model. সামনে তিনটি ফ্যান আছে, পিছনে একটি ফ্যান আছে, টপে আছে, স্ট্যান্ডার্ড বাজেটের। আমার মনে হয় যে আপনি আপনার পছন্দের তালিকায় এই কেসিংটাকেও রাখতে পারেন। যথেষ্ট সুপার কুলিং সিস্টেম, সামনে গ্লাস, আর এই পাশ দিয়ে যদি আপনি একটু চিন্তা করেন তাহলে এখানেও বাতাসটা পাসিংয়ের বেশ সুযোগ আছে। সব ধরনের পিসি বিল্ড করার জন্য এটাকে আপনি পছন্দ তালিকায় রাখতে পারেন। এখানে আরেকটা কেসিং আছে, এটার মডেল হচ্ছে এইট থ্রি জিরো থ্রি।
এটা একটা ব্ল্যাক এডিশন, এটা তো ছয়টা ফ্যান আছে। আমার মনে হয় যে এটাও চমৎকার একটা কেসিং, এটা আপনি পঁয়ত্রিশশো টাকার আশেপাশে পেয়ে যাবেন, বাজেটের মধ্যে নিতে পারেন। সর্বশেষ এপাশে একটা মডেল আছে, এটা হচ্ছে E two double one white variant একটা কেসিং, সামনে দুটি পিছনে একটি ফ্যান আছে, মোট তিনটি ফ্যান। এটা হয়তো একত্রিশশো টাকার আশেপাশে আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই কেসিংগুলো মোটামুটি বাজেটের মধ্যে অনেক ভালো পছন্দের তালিকা রাখা যায়। যারা হয়তো চান যে আপনার কষ্টের টাকা একটা সেরা কেসিং কিনবেন, খুব সুন্দর আউটলুক হতে হবে, তাদের জন্য এটা কিন্তু চমৎকার। আর হচ্ছে যে কেসিং কেনার জন্য যে আমাদের আদর্শ গুণাবলী দরকার, এগুলো প্রত্যেকটি আছে। আমরা কেসিং কেনার সময় যে বিষয়টা মাথায় রাখি, কেবল ম্যানেজমেন্টের জায়গা কেমন আছে, পাওয়ার সাপ্লাই পজিশনটা কোথায় আছে, তারপর হচ্ছে কুলিং সিস্টেমটা করার জন্য মেশ যে টেকনোলজি সেটা কেমন আছে, তারপর হচ্ছে ফ্যানের কোয়ালিটিগুলো কেমন। এভারেজে এই যে ফিচারগুলো প্রয়োজন একটা কেসিংয়ের আইডিয়াল ফিচারের জন্য, মোটামুটি অ্যাপটেকের প্রত্যেকটি মডেলে এই ফিচারগুলো আছে। আপনি নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখতে পারেন। এই কেসিংগুলো কম্পিউটার ভিশন থেকে সংগ্রহ করতে পারেন অথবা সারা দেশের যে কোথাও তার পেয়ে যাবেন, কারণ এই কেসিংগুলো অনেক জনপ্রিয়, অনেকের কাছে আপনি পেয়ে যাবেন। বাজেটের মধ্যে অবশ্যই সেরা, আপনি পছন্দ তালিকায় রাখতে পারেন, কম্পিউটার ভিশন থেকে নিতে পারেন। স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি এসে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আগামীতে আরও কী ধরনের ভিডিও তৈরি করবো সেটা কমেন্ট করে দিলে অবশ্যই সে রিলেটেড ভিডিওগুলো বানানোর চেষ্টা করব। আর আগামীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।